শুভ সকাল বন্ধুরা, Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এমন একটি গাছ শেয়ার করব। দেখুন, আমি প্রতিনিয়ত বলে থাকি আপনাদের, প্রতিটা গাছ বসানোর জন্য জল নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো রাখতে হবে। আজকে এমন একটি গাছ আপনাদের সঙ্গে শেয়ার করব যেটাই জল নিষ্কাশনের ব্যবস্থা একদমই দরকার নেই, একদম ছিদ্রবিহীন একটা টবে কিন্তু এই গাছটি করতে হবে। তো এই গাছটি আপনারা হয়তো অনেকেই চেনেন, অনেকেই হয়তো চেনেন না। এই গাছটি হচ্ছে একটা লাকি প্ল্যান্ট এবং যার নাম হচ্ছে কয়েন প্ল্যান্ট। তো কয়েন প্ল্যান্ট থেকে স্বভাবতই আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন এই গাছটি প্রচুর অর্থ ধনসম্পদ নিয়ে আসে বাড়িতে। তবে আমার এ বিষয়ে কোনো সত্যতা ঠিক জানা নেই, তবে সকলের ধারণা এটা আর কি। তো গাছটি এতটাই সহজ সরল গাছ, আপনার জল নিষ্কাশন ব্যবস্থার একদমই প্রয়োজন হয় না। ঠিক এই ধরনের একটা টব দরকার, ছিদ্রবিহীন। দেখুন, ছিদ্রবিহীন এই ধরনের একটা টব দরকার, যেটার নিচের একটা স্তরে আপনি গার্ডেন সয়েল, ভার্মি কম্পোস্ট, সম্ভব হলে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এটা দিয়ে টবটা ভর্তি করে নেবেন, জাস্ট এক ইঞ্চি খালি রেখে। এবং তারপরে দিয়ে দেবেন পর্যাপ্ত পরিমাণে জল, এবং জলটা দিয়ে মিডিয়াটা কাদা কাদা করে নিতে হবে। কাদা কাদা করে নিয়ে তারপরে কিন্তু এই কয়েন প্ল্যান্ট আপনি যদি দুটো গাছ রুট সমেত দুটো গাছ নিয়ে এসে বসান, তাহলে গাছটা কিন্তু স্প্রেড করবে। এটা আপনি যতটা বড় পাত্র দেবেন, ছোট পাত্র হলে কম জায়গায় স্প্রেড করবে, যদি বড় পাত্র দেন তাহলে অনেকটা জায়গায় স্প্রেড করবে এবং খুব সুন্দর হবে গাছটি। দেখুন, এই গাছটির বিশেষত্ব হচ্ছে গাছটি একদম জল কাদা কাদা অবস্থায় থাকবে মিডিয়াটা, সেরকম মিডিয়াতেই কিন্তু গাছটি ভালো হবে। আমরা সাধারণত জানি এ ধরনের মিডিয়াতে অন্য গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায় বা মরে যায়, কিন্তু কয়েন প্ল্যান্টের বিশেষত্ব হচ্ছে এটাই। আপনি যদি জল না দেন তাহলে কিন্তু যদি মিডিয়াটা শুকিয়ে যায় তাহলে গাছগুলো কিন্তু সব শুকিয়ে কিন্তু নষ্ট হয়ে যায়। আবারও আপনি যদি জল ভর্তি করে জলটা দিয়ে দেন তাহলে কিন্তু গাছটা আবার উজ্জীবিত হয় এবং গাছটি কিন্তু আবার একটা স্বরূপ নিজের ধারণা করে এবং সবুজ গাছে কিন্তু ভর্তি হয়ে যায় কন্টেনারটা। এরকম দেখা গেছে, আমার বহুবার দেখা গেছে, আমি কোনো কারণবশত হয়তো জল দিতে পারিনি, মিডিয়াটা শুকিয়ে গেছে, তখন দেখেছি গাছটা কিন্তু পুরোটাই একদম শুকিয়ে গেছে। আবার জল দেওয়ার পর একদিন পরেই কিন্তু গাছটি ঠিক উজ্জীবিত হয়ে গেছে এবং সবুজ আকার ধারণ করেছে। তো এইরকমই গাছটির হচ্ছে বিশেষত্ব। গাছটির আর বিশেষ কোনো খাবারের একদমই দরকার হয় না বা কোনো রাসায়নিক সারের একদম দরকার নেই। তবে যে বন্ধুরা রাসায়নিক সার ব্যবহার করতে পছন্দ করেন তারা এই মিডিয়াতে দুটো থেকে তিনটে দানা ডিএপির আপনারা দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু গাছটি কিন্তু অনেকটাই ঝোপালো হবে, গাছটি সবুজ হবে, লুকটা কিন্তু ভালো হবে। তবে আমি বলবো গাছটি রাসায়নিক সারের একদমই কোনো প্রয়োজন হয় না। খুব সুন্দর একটি গাছ <clears throat> যেটা কয়েন প্ল্যান্ট। এই গাছটি দেখুন ডিরেক্ট সানলাইটেও ভালো থাকে এবং কম আলো হাওয়াযুক্ত স্থানেও ভালো থাকে। এটা ব্যালকনি প্ল্যান্ট হিসেবেও কিন্তু খুব আদর্শ প্ল্যান্ট, কিন্তু একেবারে অন্ধকারযুক্ত জায়গায় আপনি রাখবেন না, সেখানে কিন্তু গাছটি ভালো হবে না। খোলা মেলা আকাশে আলো, বাতাস, রোদ এরকম জায়গায় কিন্তু গাছটি বেশ ভালো হয়। তবে আপনি ব্যালকনিতে ইনডোরে রাখতে পারেন, এটা ইনডোর প্ল্যান্ট হিসেবে কিন্তু আদর্শ হচ্ছে কয়েন প্ল্যান্ট, আপনি ইনডোরে রাখতে পারেন। তবে গাছটির এই সব দিকগুলো যেটা বললাম সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। গাছটি কিন্তু খুব সুন্দর একটি গাছ। দেখুন পাতাগুলোর টেক্সচারটা, পাতাগুলোর টেক্সচার এত সুন্দর, খুব সুন্দর কিন্তু গাছটির লুকটা কিন্তু দুর্দান্ত, ভীষণই ভালো লাগে কিন্তু গাছটি। আপনারা এভাবেই গাছটি কিন্তু করুন। আর দেখুন এই গাছটি অনেকেই কিন্তু থানকুনি পাতার সাথে সাদৃশ্য খুঁজে পান বলে অনেকেই কিন্তু মনে করেন থানকুনি গাছ, কিন্তু না, এটা থানকুনি গাছ নয়। থানকুনির যে পাতাগুলো গোল গোল হয় সেটার সঙ্গে হ্যাঁ অনেকটাই সাদৃশ্য আছে, তবে থানকুনি পাতারগুলো অনেকটা একটু বড় হয়। কয়েন প্ল্যান্ট কিন্তু ঠিক কয়েনের সমান, এটা থানকুনি একেবারেই নয়। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সঙ্গে থাকুন।